আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি খুবই কাজের একটি ইয়ারবাড। আপনারা অনেকেই যারা ইয়ারবাড দিয়ে কথা বলার জন্য ইয়ারবাড নিয়ে থাকেন বা চান, খোঁজেন যে ভালো মানের একটি ইয়ারবাড, সেটা দিয়ে আপনি কথা বলতে পারবেন ভিডিও কলে বা সরাসরি কলে, যেভাবেই বলেন আপনি কথা বলার জন্য একটি ইয়ারবাড খুঁজছেন। তো এই ইয়ারবাডটি কম বাজেটের ভিতরে যথেষ্ট ভালো মানের একটি ক্রিস্টাল ক্লিয়ার কথা বলতে পারবেন এই ইয়ারবাডটি দিয়ে। এটা কিন্তু অ্যাডাপটিভ এএনসি এটার সাথে দেওয়া আছে, আর এটার এএনসিটা খুবই ভালো কাজ করে। আর এটাতে 4 মাইক অর্থাৎ 4টি করে মাইক দেওয়া আছে ইয়ারবাডগুলোতে, তাই কথা বলার জন্য যথেষ্ট ভালো মানের। আর এটার সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ। আর দ্বিতীয় কথা, এই সাউন্ড কোর অ্যাঙ্কারের প্রোডাক্টটি কিন্তু এটার মডেল হলো soundcore r50i NC। এই অটো নয়েজ ক্যান্সেলেশন যে মোডের এই ইয়ারবাডটি যথেষ্ট ভালো। আর এটার আরেকটি সুবিধা আছে, এটার যে চার্জিং কেসটা আছে এখান থেকে কিন্তু আপনি প্রায় 40 থেকে 45 ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ নিতে পারবেন আপনি ইয়ারবাডগুলোতে। আর এটার এই বার্ডসগুলোতে আপনি প্রায় 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত চলবে। আর এএনসি সহ যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আর একটু কম চার্জ ব্যাকআপ পাবেন। তো এই ইয়ারবাডের যে চার্জিং কেসটি আছে এটা দিয়ে কিন্তু আপনি ফোন স্ট্যান্ড করেও আপনি রাখতে পারবেন, ফোন স্ট্যান্ড হিসাবে ব্যবহার করা যায়। তো এই প্রোডাক্টটি হলো মেড ইন ভিয়েতনাম। দেখুন, মেড ইন ভিয়েতনামের এই প্রোডাক্টটি, এটা 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আর আমাদের শপে পাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দাম মাত্র 3500 টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 100 টাকা। আপনার ডেলিভারি চার্জটি আমাদেরকে অ্যাডভান্স করেই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্যাকেট খুলে চেক করে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। আর দ্বিতীয় কথা, এই প্রোডাক্টটি 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আমাদের Facebook group Mukit telecom family নামে একটি গ্রুপ আছে, সেখানেও কিন্তু আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন বা আমাদের সম্পর্কেও জানতে পারবেন। আর এটা আমাদের ওয়েবসাইটেও গিয়েও আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের নাম্বার 01730164109, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করেও আপনারা এটা অর্ডার করতে পারেন বা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।